তুষখালী থেকে মনিপুর দশ কিলোমিটার দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্কারের দাবি গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকার সন্দেশখালী দুই নম্বর ব্লকের তুষখালী থেকে মনিপুর দশ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়ে আছে। নিত্য যাতায়াতকারী থেকে শুরু করে স্কুল পড়ুয়া প্রতিনিয়ত দুর্ভোগের সম্মুখীন। দুর্ঘটনা এলাকার মানুষদের নিত্য সঙ্গে। রাস্তার অবস্থা এমনটাই বেহাল, গাড়িতে প্রসূতি মায়েদেরও মাঝের মধ্যে প্রসব হয়ে যায় রাস্তায়। এমন ঘটনাও ঘটেছে বলে দাবি এলাকাবাসীদের। এলাকাবাসীরা চাইছেন খুব দ্রুত এই রাস্তা সংস্কার করা হোক।
রাস্তার বিষয়ে রাস্তার মতো বিচ্ছিরি জায়গা আর কেউ নেই। এখানে রাস্তা চলতে পারে নাকি মানুষ?
বাস করতে পারবো না, আমরা বাস করবো না, চলে যাচ্ছি।
এখানে কি কিসের জন্য মানুষ বাস করবে? রাস্তার জন্যই তো থাকে মানুষ। যানবাহন চলবে ভালো করে, চলবে
হ্যাঁ
মানুষজন যেতে আসতে মানুষ জখম হয়ে যাচ্ছে, আসতে যেতে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসা খুব মুশকিল।
ফিরবে মানুষ, জখম হয়ে যাচ্ছে। এ কি রাস্তা বলে এখানে কি এখানে মানুষ যারা নেতারা তারা কি করছে?
হ্যাঁ, আর হসপিটাল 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 সব কি এই রাস্তা যেতে হয়?
রাস্তা করছে না। আর বাচ্চা এই রাস্তা দিয়ে হসপিটালে গেলে মায়েদের, গর্ভবতী মায়েদের কত কষ্ট হয়।
হুম, শুনলাম যে ওখানে বাচ্চা টাচ্চা হয়ে গেছে রাস্তায়।
সে হ্যাঁ, অনেক সময় বাচ্চা হয়ে যায় রাস্তায়। আমাদের এখানে হয়েছিল।
হুম হুম
হ্যাঁ, রাস্তা হওয়ার জন্যে আমরা বিডিও সাহেবকে, ডিএম সাহেবকে বলার পরে ওরা বলল যে খুব তাড়াতাড়ি রাস্তা হবে, ফেব্রুয়ারি মাসে রাস্তার কাজ শুরু হবে।
হুম
এই মতো আমরা চুপচাপ ছিলাম, কারণ এখানে আন্দোলন, জন গণ আন্দোলন শুরু হয়ে গেছিলো এই রাস্তায়, সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছিলো, আমরা রাস্তায় বেরোতে পারছিলাম না।
হুম
সাধারণ মানুষ আমাদেরকে অনেক হেনস্থ করেছে। আমরা এর জন্য ডিএম সাহেবকেও জানিয়েছি, বিডিও সাহেব নিজে এসে এই রাস্তায় যখন ওরা টায়ার টায়ার জ্বালিয়ে রাস্তা বন্ধ করে ছিল, তখন কথা দিয়েছিল যে ফেব্রুয়ারি মাসে আমরা রাস্তাটা শুরু করে দেব।
হুম হুম।
কিন্তু তারপরে শুনলাম যে এটা টেন্ডার হয়েছে, কিন্তু আজও পর্যন্ত তার ওয়ার্ক অর্ডার হয়নি। কে টেন্ডার পেয়েছে শুনলাম যে কোনো কন্ট্রাক্টর টেন্ডার পেয়েছে। পরে আমরা আস্তে আস্তে সেই কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করে শুনলাম যে আমরা এখন ওয়ার্ক অর্ডার পাইনি। এরকম বিভিন্ন কথা, ভাঁওতাবাজি কথাবার্তা এই পর্যন্ত বলে এসছে। আমরা এই মতো আছি, এখনও পর্যন্ত রাস্তার বেহাল আছে। তবে রাস্তা যাতে করে হয় তার জন্যে আমরা যেখানে যা বলতে হয় সেইভাবে বলেই চলেছি, বলছি।
আচ্ছা, আপনাদের পার্টিগত কোনো সমস্যা আছে কি? আপনার পার্টি আপনার পার্টি কি যাচ্ছে?
না, আমাদের পার্টির কোনো সমস্যা নেই। পার্টির প্রতিটা লোক এই রাস্তা চাচ্ছে, এই রাস্তা হওয়ার জন্য যেখানে যা বলার দরকার সেখানে বলছে।
হুম
তবে জেলার থেকে কি হচ্ছে না হচ্ছে ওটা আমরা আদৌ জানি না।
হুম
জেলায় এই রাস্তাটা আটকে আছে আমরা জানি। হ্যাঁ, টেন্ডার দিলে কি হবে, জেলা অফিসে টেন্ডারের পরে যে ওয়ার্ক অর্ডার দিতে হয়, কাজ করার জন্য অনুমতি দেওয়া হয়, সেই অনুমতিটা মনে হয় দেয়নি, যার জন্য এই রাস্তাটা এই বেহাল অবস্থায় পড়ে আছে। আমরা ফেব্রুয়ারি মাসের লাস্ট পর্যন্ত দেখব, ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত যদি রাস্তা না হয় তখন আমরা বিকল্প ব্যবস্থা আবার আন্দোলনে নামবো, সাধারণ পাবলিকের সঙ্গে আন্দোলনে নামবো। আমার নাম গোলাম রহমান শেখ, আমি কড়াকাঠি অঞ্চলের উপপ্রধান।
হুম।